পাঁচ বছর পর সূর্যের থেকে বড় ডাক্তার হয়ে সকলের মুখে হাসি ফোটালো দীপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে চলেছি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বের আপডেটগুলোতে। বিস্তারিত জানতে ভিডিওতে একটা লাইক দিয়ে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সূর্যের স্মৃতি ফেরাতে সূর্যের সাথে ডাক্তারি পড়াশোনা চালিয়ে যায় দীপা, কিন্তু প্রথমে পড়াশোনা খারাপ ছিল দীপা, আর সূর্যের সাথে থেকে থেকে ভালো স্টুডেন্ট হয়ে পড়ে দীপা, আর ক্লাসে সবার আগে পড়া দেয় দীপা। আর দীপার সাহসী দেখে সূর্য দীপার সাথে বন্ধুত্ব করতে চায়, কিন্তু দীপা সূর্যের সাথে বন্ধুত্ব করতে চায় না। আর সূর্যকে জানিয়ে দেয়, আমি যেদিন আপনার থেকে ভালো স্টুডেন্ট হতে পারবো সেদিন আপনার সাথে বন্ধুত্ব করব। অন্যদিকে ঋত্বিক দীপাকে কোনোভাবে সহ্য করতে পারে না, বারবার সবার সামনে অপমান করেই যায়। এদিকে সূর্য দীপার পাশে গিয়ে দাঁড়ায় আর ঋত্বিককে বুঝিয়ে দেয় দীপা কতটা মেধাবী। এদিকে স্যার যখন দীপাকে মানুষের বডি পরীক্ষা করতে বলে তখন দীপা সে মানুষের বডি পরীক্ষা করে আর কোথায় কি আছে সবকিছু বলতে থাকে। দীপার দীপার এই সাহসী দেখে মুগ্ধ হয়ে পড়ে সকলে, বিশেষ করে সূর্য। আর সূর্য দীপাকে বলে, তুমি হয়তো আমাকে হারিয়ে দিবে। এদিকে স্যার যখন দীপাকে ডেকে তার রুমে নিয়ে যায় আর দীপার থেকে জানতে চায় সূর্যের সাথে তার বিয়ে হয়েছে কিনা, তখন দীপা স্যারকে তার অতীতের কথা জানিয়ে দেয়। আর স্যার দীপার অতীতের কথা শুনে বুঝতে পারে সূর্যের সাথে তার এখন সম্পর্ক নেই, যা শুনে খুশি হয়ে যায় স্যার। অন্যদিকে সূর্য দীপার সাথে বন্ধুত্ব করার অনেক চেষ্টা করে আর এক পর্যায়ে দীপা সূর্যের সাথে বন্ধুত্ব করে নেয় আর দুজন দুজনের সাথে ভালো সময় কাটায় আর দুজন দুজনকে ছাড়া কোথাও যায় না। এখন শুধু সূর্য দীপাকে কাছে রাখতে চায়, এমনকি কলেজে গিয়েও তারা দুজন দুজনের সাথে বসে আর ধীরে ধীরে দীপা সূর্য থেকে ভালো স্টুডেন্ট হয়ে পড়ে। এখন কেউ দীপার উপরে পড়াশুনো করতে পারে না। এরপর দেখা যায় বার্ষিক পরীক্ষা হয় আর সকলে পরীক্ষা দিলে সে পরীক্ষায় ফার্স্ট হয় দীপা, কারণ সবার উপরে নাম্বার পায় দীপা, যা দেখে খুশি হয়ে যায় সূর্য। আর সূর্য দীপাকে বলে, আমি জানি তুমিই পারবে বড় ডাক্তার হতে। এদিকে সূর্যর ধীরে ধীরে স্মৃতি ফিরতে থাকে আর এক পর্যায়ে সূর্য বুঝতে পারে সেও অনেক বড় ডাক্তার ছিল। অন্যদিকে দীপা কলকাতার বড় ডাক্তার হয়ে পড়ে আর সে খবর শুনে সেনগুপ্ত বাড়ির সকলে আনন্দে মেতে উঠে আর সকলকে মিষ্টি খাওয়াতে থাকে। এদিকে দীপা ও সূর্য আবারও এক হয় আর একই হসপিটালে ডাক্তারি চাকরি করে সূর্য দীপা। তো বন্ধুরা, তোমরা এমনটাই চাও তো এবার যেন সূর্য থেকে বড় ডাক্তার হয়ে সকলের মুখে হাসি ফোটায় দীপা? এমনটা চাইলে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।